Raiganj পৌর বাসস্ট্যান্ড থেকে রেল স্টেশনের সংযোগকারী এই গুরুত্বপূর্ণ পথ আজ কার্যত দুর্ভোগের অন্য নাম। বৃষ্টির চিহ্ন নেই, তবুও রাস্তার উপর মাসের পর মাস ধরে জমে রয়েছে নোংরা জল, দুর্গন্ধযুক্ত নর্দমার জল। সেই জল ডিঙিয়েই প্রতিদিনই যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। আর চারিদিকে ছড়িয়ে থাকা দুর্গন্ধে নাভিশ্বাস হয়ে উঠছে পাশের দোকানদারদের। ব্যবসায়ীদের অভিযোগ, বারবার পৌরসভার কাছে দরবার করেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রাস্তার এই বেহাল দশা একদিকে ব্যবসার ক্ষতি করছে, অন্যদিকে সাধারণ মানুষকেও সমস্যায় পড়তে হচ্ছে। এ বিষয়ে শুনবো স্থানীয় ব্যবসায়ীদের বক্তব্য।
রায়গঞ্জের পুরো বাসস্ট্যান্ড থেকে ঠিক রেল স্টেশনের দিকে যাওয়ার এই রাস্তাটা এই মুহূর্তে দেখাচ্ছি যে কি অবস্থায় রয়েছে। কোনো বৃষ্টিও নেই, কিন্তু রাস্তার কিন্তু একেবারেই বেহাল অবস্থা। জল জমে রয়েছে, শুধু জল নয়, নোংরা জল বলা যেত, নর্দমার জল দীর্ঘদিন ধরেই এইখানে এইভাবে জমে রয়েছে এবং তাদের কিন্তু দুর্গন্ধও বেরোচ্ছে। জানি এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের কিন্তু নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে দুর্গন্ধে। তারা এখানে ব্যবসা যেমন করতে পারছে না, তেমনি যারা এই বাসস্ট্যান্ডের দিকে আসছেন, স্টেশন থেকে এই বাসস্ট্যান্ডের দিকে যারা আসছেন তাদেরও মুখে রুমাল চাপা দিয়ে হোক কিংবা কাপড় দিয়ে হোক তাদেরকে এই বাসস্ট্যান্ডের দিকে আসতে হচ্ছে। আর এই সমস্যা কিন্তু দীর্ঘদিনের। এখানকার ব্যবসায়ীরা রয়েছেন আমার সঙ্গে, আমি একটু কথা বলবো যে তাদের কি সমস্যা হচ্ছে। দাদা,
বিগত মে মাস থেকে আমাদের এখানে সমস্যাটা শুরু হয়েছে। আমরা তারপরে বারংবার raiganj পৌর কর্তৃপক্ষকে আমরা ফোন করি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিগুলো দেখাই এবং তাদেরকে চিঠিতে জানানো হয়। আমাদের বিভিন্ন 7 দফা দাবি ছিল, সে দাবিগুলো আমরা সংবলিত পেশ করি মে মাসের 7 তারিখে। তারপরে পৌরপতি আমাদের সঙ্গে বসেন এবং দাবি পূরণের আশ্বাস দেন, কিন্তু এখনও পর্যন্ত কিছু হয়নি। আমরা তো খুব বিস্মিত এবং
সমস্যাটা কতদিনের হচ্ছে আপনাদের?
সমস্যাটা প্রায় 5-6 মাস, 7 মাস, 6-7 মাস ধরে
জলটাকে এভাবে স্টক করে থাকে এই জায়গাটাতে?
নর্দমা জল উঠে থাকে, পচা দুর্গন্ধ হয়, যাত্রী সাধারণ যেতে পারে না, প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছেন যাত্রী সাধারণ।
মানে কি কারণে হচ্ছে এটা? কি এই জলটা জমে থাকার কারণটা কি?
এটা পৌর কর্তৃপক্ষ অন্তত করে দেখুক, পোস্টমর্টম করে দেখুক ড্রেনের কী সমস্যা আছে। আমরা দ্রুত নিকাশি ব্যবস্থা যাচ্ছি এবং আমাদের ব্যবসার প্রচণ্ড ক্ষতি হচ্ছে। আমাদের 7 মাসের গ্রাহক আসতে পারছে না, আমাদের ব্যবসায়ীরা।
আরও ব্যবসায়ীরা রয়েছেন এখানে, আমি তাদের সাথে একটু কথা বলবো। দাদা, এই যে জলটা জমে রয়েছে তাতে আপনাদের ব্যবসার কি ক্ষতি হচ্ছে?
আমাদের ব্যবসার মানে প্রচুর ক্ষতি হচ্ছে। আমরা ব্যবসা ঠিক মতন কাস্টমারের দিক দিয়ে যাতায়াত করতে হচ্ছে না, মানুষের যাতায়াত যেহেতু হচ্ছে না, আমাদের ব্যবসা ঠিক মতন করতে পারছি না, আমাদের খুব লস হয়ে যাচ্ছে ব্যবসাতে।
বলছি যে এই যে জলটা জমে রয়েছে এটাতে তো অস্বাস্থ্যকর পরিবেশও তৈরি হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই এটা অস্বাস্থ্যকর পরিবেশ এবং মানুষের পক্ষে এখান দিয়ে যাতায়াতে কোনো গ্রহণযোগ্যই না।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাচ্ছি জায়গাটাকে একটু ড্রেনটাকে পরিষ্কার করে যেন জায়গাটা, জলটা, রাস্তাটা ক্লিয়ার হয়, আমাদের পাবলিকের যাতায়াত করতে যেন সুবিধা হয়। আমাদের এটাই দাবি, আর কোনো দাবি নেই।
মানে স্টেশন থেকে বাস স্ট্যান্ড কিংবা বাস স্ট্যান্ড থেকে স্টেশন যেতে তো এই রাস্তাটা গুরুত্বপূর্ণ।
এখন এই রাস্তা বন্ধই হয়ে যাচ্ছে, আস্তে আস্তে লোক ওই ডাইনে বাঁয়ে দিয়ে চলে যাচ্ছে। এটাই আমাদের দাবি যে রাস্তাটা যেন পুনরায় আগের মতন যেন হয়।
এখানকার যারা ব্যবসায়ীরা তারা কিন্তু বলছেন যে যেভাবে এই রাস্তাটার অবস্থা রয়েছে বর্তমানে, তাতে যারা যাত্রীরা যাতায়াত করছেন তাদের যেমন সমস্যা হচ্ছে, তাদের ব্যবসা করতেও কিন্তু সমস্যা হচ্ছে এবং তারা চাইছেন যে দ্রুত এই রাস্তা সংস্কার করে এবং ড্রেনেজ ব্যবস্থা সেটা ঠিক করে অন্ততপক্ষে এই সমস্যার যাতে একটা সমাধান করা হোক। আমি আরেকজন ব্যবসায়ী রয়েছেন এখানে। দাদা, কি
আমার এখানে এই যে সামনের দোকান, এমনি হাট পড়ে, এই যে সামনে দোকান, বাড়ির জলও নামছে না, ড্রেন পুরো একদম ভর্তি হয়ে আছে, বাড়িতে পর্যন্ত জল জমে গেছে। হ্যাঁ, এমন রাস্তা অবস্থা, বাড়ির থেকে বের হওয়া যাচ্ছে না, গন্ধে গাড়ি ঘোড় দোকান পর্যন্ত খুলতে পারছি, এমনি প্রতিবন্ধী আমি, দোকান খুলতে পারছি না।
হ্যাঁ, এখন তো বৃষ্টিও নেই, জল তো জমে থাকা।
কোনো ড্রেন জলই বেরোচ্ছে না, ড্রেনের জলই বের করছে না, এই অবস্থা আছে আজ দুর্গাপুজোর থেকে এরকম আর অবস্থা হয়েছে।
এই জলগুলো কোথাকার জল আসছে?
এগুলো সব এখানকারই জল, এই যে হোটেল ফোটেল যা আছে জল, আর জলই বেরোচ্ছে না।
এইভাবে চলতে থাকলে তো একটা সময় গিয়ে এই সম্পূর্ণ জায়গাটা তো জল।
গন্ধে থাকা যাচ্ছে না, এমন অবস্থা। মশা মাছির জন্য তো এই যত ইয়ে টিয়ে মশা, একবারে এই অবস্থা। সন্ধ্যা হলে বসাই যাচ্ছে না দোকানে।
পুরসভাকে জানিয়েছেন?
পৌরসভাকে জানিয়ে কোনো কাজ হচ্ছে না।
যদিও খুব দ্রুত এই রাস্তাটি সংস্কারের আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তার জন্য ব্যবসায়ীদের কাছে সহযোগিতা চেয়েছেন তিনি।
হ্যাঁ, না না, এটা আপনারা ঠিকই নজরে এনেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
নর্দমার জলে ভরে গিয়েছে।
এই ব্যাপারে ওনারা আমাদেরকে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে লিখিত দিয়েছেন। আমরা সেই স্পট ভিজিটে চেম্বার অফ কমার্সের শঙ্কর কুণ্ডুকে সঙ্গে নিয়ে আমি তৎকালীন vice chairperson board of administrators Arindam Sarkar, member board of administrators Sadhan Kumar Barman, আমাদের ইঞ্জিনিয়ারগণ, স্যানিটারি ইন্সপেক্টর ইনচার্জ সবাই মিলে আমরা গেছি। আমরা গিয়ে দেখেছি এখানে কিছু ব্যবসায়ী অসহযোগিতা করছেন, তারা একদম ড্রেনের উপরে পাকা কনস্ট্রাকশন তুলে দোকান করে ফেলেছেন। ফলে আমাদের যে লেবাররা যাচ্ছেন, স্বল্প সংখ্যক লেবার, তারা ওখানে কোনো কাজই করতে পারছে না, সেই জন্য জলটা আটকে আছে। এই জলকে সরানোর জন্য একটু এক্সপার্ট লেবার, যারা পরিশ্রমী লেবার, যারা একটু ভালো লেবার যাকে বলা হয়, যারা কর্মতৎপর লেবার, যারা এই সমস্ত ড্রেনের কাজে সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে আমাদের ইউজ করতে হবে। আর ভরা বর্ষায় আমরা করতে পারিনি, এখন শীতের দিন, আমরা অবশ্যই এটাকে গুরুত্ব দিয়ে দেখব এবং করব। আপনাদের মাধ্যমে আমি সেই সকল ব্যবসায়ী যারা অন্যায় কাজ করেছেন তাদেরকে আমরা বলবো যে আমরা তাদেরকে ভেঙে দেবো না পুরোপুরি, তাদের সহযোগিতাটা চাইছি। সহযোগিতার মধ্যে দিয়ে আমরা যেন ড্রেনটাকে ক্লিন করতে পারি, এটাই আমাদের অনুরোধ। আমরা অবশ্যই ক্লিন করব এবং সেটা করবার উপযুক্ত সময় এই শীতের দিন, তাই আমরা এখন এটাকে গুরুত্ব দিয়ে করব। অতি অল্প দিনের মধ্যেই।
এখন কত দ্রুত এই রাস্তার হাল ফেরে সেটাই দেখার।
এবং স্থানীয়রা বলছেন যে এই রাস্তার অবস্থা এরকম দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছেন, তারা একাধিকবার পুরসভাকে জানিয়েছে, কিন্তু আদতে কিন্তু কোনো রকম কোনো লাভ হচ্ছেন না এবং তাদের কিন্তু নানান রকম সমস্যা তাদের সম্মুখীন হতে হচ্ছে। তারা চাইছেন দ্রুত প্রশাসন, পুরো প্রশাসন যাতে ব্যবস্থা নেয় এবং ড্রেনেজ সিস্টেম থেকে শুরু করে রাস্তা যা বেহাল অবস্থা সেটা সংস্কার করে দিলে এখানকার পুরো বাসস্ট্যান্ড থেকে যারা রেল স্টেশনের দিকে যায় এবং রেল স্টেশন থেকে যারা পুরো বাসস্ট্যান্ডের দিকে আসেন তাদের অন্ততপক্ষে সমাধান হবে এবং সেই সমস্যা তার থেকে তারা কিন্তু মুক্তিও লাভ করবে। raiganj থেকে সুমন রায়, rctv sangbad।
Check this out.
Okay.